অর্ধেক মরশুম কেটে গেছে, ভারতের সর্বোচ্চ লিগ শুরু হয়নি, বাকি অর্ধেক মরশুমে যাতে পুরো লিগটাকে করা যায় তার জন্য তোড়জোড় চলছে এবং যেহেতু এই শেষ মুহূর্তের প্রস্তুতি, সেই কারণে প্রতিদিনই কিছু না কিছু আপডেট থাকছে। সেই মতো আজকেও কিছু ইনফরমেশন, কিছু আপডেটস রয়েছে, সেগুলো জানাবার জন্যই আজকের এই ভিডিওটা। লাস্ট ক্লাব জোটের সঙ্গে যে মিটিং হয়েছিল এআইএফএফ এর তৈরি করে দেওয়া আইএসএল সংগঠনের দায়িত্বে থাকা কমিটির, তাতে ফাইনালি যে পয়েন্টগুলো ওই ক্লাব জোট বলেছিল তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল বাজেট। অর্থাৎ এই যে এবছরের লিগটা হচ্ছে, লং টার্মের যা বাজেট সেটা নিয়ে তো আলোচনা আছেই, কিন্তু এই মুহূর্তে যা দাঁড়িয়ে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই বছর যে লিগটা হবে, অর্থাৎ এই যে ট্রাঙ্কেটেড লিগটা, তার আয়োজনের জন্য মিনিমাম কত খরচ হবে এবং সেই খরচের বন্টন কিভাবে হবে, কোথা থেকে সেই টাকা আসবে, এই যে বাজেট যে ব্যাপারটা সেইটা তারা জানতে চেয়েছিল এবং সেই বাজেটের উপরেই ডিপেন্ড করছে তাদের গ্রিন সিগন্যাল দেওয়া। হ্যাঁ, এর পাশাপাশি এএফসির অনুমোদন নিয়েও আলোচনা হয়, কিন্তু এএফসির অনুমোদনের থেকেও এখানে গুরুত্বপূর্ণ বাজেট, কারণ ক্লাবগুলো শুরু থেকেই জানিয়েছিল যে তারা লসে রান করছে এবং অবশ্যই মিনিমাম বাজেট, কারণ এবছরটা যতটা কম খরচে করা যায় সেটাই লক্ষ্য প্রত্যেকের, কারণ প্রত্যেকেই লসে রান করছে, প্রত্যেকেরই অলরেডি এই হাফ মরশুম ধরে একটা খরচ হয়ে গেছে এবং যেহেতু এর আগেই এআইএফএফ বিড করে টেন্ডার ডেকেও কোনো কমার্শিয়াল রাইটস হোল্ডার পায়নি, তো সেক্ষেত্রে এই ট্রাঙ্কেটেড লিগটা করার জন্য একটা ম্যাক্সিমাম দায়িত্বই ক্লাবগুলোকে নিতে হবে, তো সেই কারণেই তারা এই বাজেটটা জানতে চেয়েছিল। সেই মতোই বাজেট তৈরি করা হয়েছে। আজকে সেই বাজেট তৈরির কাজ শেষ হয়েছে, গতকাল থেকেই মিটিং চলছিল, কারণ আরো বেশ কিছু ইস্যু ছিল সেগুলোকেও সর্ট আউট করা হয়েছে এবং ফাইনালি এই বাজেটটা তৈরি করে সমস্ত ফ্র্যাঞ্চাইজিদের কাছে পাঠানো হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের ফাইনাল ডিসিশন জানাতে যে তারা খেলবে কি খেলবে না আইএসএল এ, কে কে তাদের কি বক্তব্য রয়েছে, তারা এই বাজেটে কে খেলতে রাজি কে খেলতে রাজি নয়, কারণ বাজেট কাটলো করা হয়েছে, প্রাথমিকভাবে যা ভাবা হয়েছিল তার থেকে কমানো হয়েছে, যতটা কম করা যায় সেই মতো বাজেট পাঠানো হয়েছে। কারণ এই ক্লাবগুলোর কনফার্মেশনের পরেই কিন্তু এএফসির কাছে যাওয়ার পরিস্থিতি তৈরি হবে, কারণ কটা ক্লাব ফাইনালি খেলছে এটা না জানলে কটা ম্যাচ টোটাল হচ্ছে আইএসএল এ সেটা কাউন্ট করা সম্ভব না। এবার যখনই তা সেটা জানা যাবে তবেই টোটাল ম্যাচ কাউন্ট করা যাবে এবং সেই সংখ্যাটা এএফসি কে জানানো যাবে যে এতগুলো ম্যাচ খেলা হচ্ছে এবার আমাদের এই সিচুয়েশন, এই একটা অ্যাবনর্মাল সিচুয়েশন তৈরি হওয়ার জন্য আমাদেরকে এটা এই ক্ষেত্রে অনুমোদন দেওয়া হোক, এরকম একটা যে অ্যাপিলটা যায়, যে কালকেও যেটা নিয়ে কথা বলেছিলাম, তো সেটার জন্য সবার আগে জানতে হবে কটা ফ্র্যাঞ্চাইজি খেলবে এবং সেই কারণে কিন্তু এই বাজেটটা জানিয়ে তাদেরকে বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয়েছে। ন্যাচারালি এখান থেকে প্রশ্ন ওঠে যে পাঁচ তারিখের মধ্যে তো সর্বোচ্চ আদালতকে জানানোর কথা যে আইএসএল কিভাবে হবে বা হবে না, তার কারণ অ্যাটর্নি জেনারেল যেহেতু নিজে দায়িত্ব নিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রকের তরফ থেকে যে এবছর আইএসএল হবে এবং ডেফিনেটলি হবে কোনো একটা পদ্ধতিতে এবং সেটা ফাইনালি তারা জানাবেন কোর্টের কাছে এবং কোর্টের থেকে অনুমোদন নেওয়া হবে। অনুমোদনটা পুরোপুরি একটা ওই আক্ষরিক নিয়মের মতোই, তাহলে কি করে জানানো হবে? সেক্ষেত্রে যেটা এআইএফএফ এর এই কমিটি ভাবছে যে সেটা সম্ভব, যেহেতু বাহাত্তর ঘন্টা মতো সময় দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে এক তারিখ বা দু তারিখের মধ্যে মোটামুটি পরিষ্কার হয়েই যাবে ছবিটা। অধিকাংশ ফ্র্যাঞ্চাইজিদের ক্ষেত্রেই ছবিটা পরিষ্কার রয়েছে একটা দুটো ছাড়া। এবং এএফসির প্রসঙ্গ যেটা, যে এএফসির গ্রিন সিগন্যাল পাওয়া নিয়ে, এএফসির গ্রিন সিগন্যালের ওপর কিন্তু লিগটা যে খুব ডিপেন্ড করছে এমনটা নয়। এএফসির গ্রিন সিগন্যাল না পেলেও এই লিগটা হবে এবং এএফসির গ্রিন সিগন্যাল পাওয়ার ব্যাপারেও খুব আশাবাদী এআইএফএফ। তার কারণও আগেই বলেছি যে অতীতেও এরকম নজির রয়েছে। সবসময় যে চব্বিশটা বা সাতাশটা ম্যাচ খেলেই আমাদের দেশের ক্লাবগুলো এএফসি খেলতে পেরেছিল এমন নয়। তো সেক্ষেত্রে নজির আছে, এএফসি নিয়ে এতটা ভাবনার জায়গা থাকবে না প্রথমত। দ্বিতীয় কারণ হচ্ছে যে এএফসির অনুমোদন না পেলে যেটা হতে পারে ম্যাক্স টু ম্যাক্স, সেটা হচ্ছে ম্যাচের সংখ্যা আরো কমে যাবে, খরচটাকে আরো কমানোর জন্য, কারণ সেক্ষেত্রে আর কোনো বাইন্ডিংস থাকছে না। এই মুহূর্তে যে মিনিমাম বাজেটটা তৈরি করা হয়েছে সেটা এএফসির অনুমোদন পাওয়ার কথা মাথায় রেখে করা হয়েছে। সেই নাম্বার অফ ম্যাচ মিনিমাম একটা যাতে বলার মতো জায়গা থাকে সেটা ভেবে করা হয়েছে। তো ন্যাচারালি এএফসির অনুমোদন এক্ষুনি হাতে পেতে হবে তবেই শুরু করা যাবে বা তবেই ডিসিশন নেওয়া যাবে, ব্যাপারটা তো এমন নয়। এবং সব থেকে বড় কথা, এই ফাইনাল একটা ডেট দেওয়ার পরেও তো কুড়ি পঁচিশ দিনের একটা সময় থাকছে, তার মধ্যে অনেক কিছু হতেই পারে, সেই জায়গাটা কোনো সমস্যা হওয়ার কথা না। এবং সেই কারণে এএফসির অনুমোদনের থেকেও সব থেকে বেশি ইম্পর্টেন্ট জায়গা রয়েছে এই বাজেটটা। কারণ আমরা জানি যে অলরেডি ওড়িশার মতো ক্লাব কিন্তু জানিয়ে দিয়েছে যে তারা কন্ট্রিবিউট করতে পারবে না, তারা অংশ নিতে পারবে কি পারবে না সেটা ডিপেন্ড করবে বাজেটের উপর, কিন্তু কন্ট্রিবিউট করার জায়গায় তারা নেই, এটা তারা জানিয়ে দিয়েছে। এবার ন্যাচারালি এখান থেকে প্রসঙ্গ আসবে যে তাহলে ওড়িশা যদি কন্ট্রিবিউট না করে তাহলে এই ডিভিশনটা আবার বদলে যাচ্ছে যে মাথা পিছু ক্লাবগুলোকে কত টাকা করে ইনভেস্ট করতে হবে, সেই জায়গাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং একই রকম ভাবে যে কথাটা ওড়িশা ভার্বালি সেদিন বলেছে সেই কথাটা এই বাজেটটা হাতে পেয়ে লিখিত ভাবে অন্য কেউ বলবে কি বলবে না জানা নেই। যেমন যেটা শোনা যাচ্ছে যে সেদিনের মিটিং এ নাকি মোহামেডানের পক্ষ থেকেও এটা বলা হয়েছে যে অলরেডি তাদের যেহেতু একটা ফিফা ব্যান ছিল, সেই ফিফা ব্যানটা তোলার জন্য তাদের একটা বড় অঙ্কের অর্থ খরচ করতে হয়েছে, জরিমানা দিতে হয়েছে এবং অবশ্যই পেমেন্ট গুলোও করতে হয়েছে, যদিও তাদের ইনভেস্টার নিয়ে ইস্যু ছিল, সমস্যা ছিল, তার সত্ত্বেও। তো সেক্ষেত্রে আর্থিক সমস্যায় ভীষণভাবে রয়েছে মোহামেডানও। তো যদি একটু কনসিডার করা হয়, যদিও তারা খেলবে না বা কোনো রকম কন্ট্রিবিউট করবে না এরকম কিছু বলেনি, তাদের পক্ষ থেকে বলা হয়েছে যদি একটু কনসিডার করা হয় মোহামেডানকে, কনসিডার না করলে তারা খেলবে, তারা যেভাবেই হোক জোগাড় করবে, কিন্তু যদি করা হয় একটু দেখা হোক বিষয়টা, এরকম একটা আবেদনও করা হয়েছে। তো এরকম টুকটাক একটা দুটো এরকম শোনাই যাচ্ছে। এবং যেহেতু বারবারই ওই এফএসডিএল প্রসঙ্গটা উঠে আসছে, সেক্ষেত্রেও যদি নতুন করে কোনো ফ্র্যাঞ্চাইজি আবার নতুন কোনো প্রস্তাব বা নতুন কোনো বক্তব্য রাখে, সেটাও জানতে চাইছে এই কমিটি। কারণ ফাইনালি তবেই বোঝা যাবে যে কতটা, কতগুলো ফ্র্যাঞ্চাইজি খেলবে এবং কটা ম্যাচ টোটাল হবে এবং সেই মতোই এএফসির কাছে যাওয়া সম্ভব হবে। তো সেই জন্য সবার আগে এই বাজেটটা তৈরি করে দেওয়া হয়েছে। যেটুকু জানা যাচ্ছে যে এবারের লিগটা করবার জন্য মিনিমাম ওই অ্যারাউন্ড থার্টি ফাইভ ক্রোর মতো এক্সপেন্ডিচার রাখা হয়েছে। এবার সেটা যেভাবে ভাবা হয়েছিল যে একটা পার্সেন্টেজ হয়তো এআইএফএফ কিছুটা দিল, বাকি ম্যাক্সিমামটাই আসবে ক্লাবেদের ওই পার্টিসিপেশন ফি থেকে। এবার সেইখানে কার ভাগে কি পড়ছে না পড়ছে সেটা যেমন দেখার বিষয় রয়েছে, তেমনই এটাও দেখার বিষয় রয়েছে যে সত্যি কোনো ফ্র্যাঞ্চাইজি এখান থেকে ব্যাক আউট করে কিনা। কারণ যদি কোনো ফ্র্যাঞ্চাইজি এটা না দিতে পারার জন্য ব্যাক আউট করে, সেক্ষেত্রে কিন্তু আবার এই যে দুটো পুল করে খেলার ভাবনা রয়েছে, যেহেতু ওই ফরম্যাটটাই প্রাথমিকভাবে অ্যাকসেপ্টেড হয়েছে, তাতে কিন্তু কিছু ব্যালেন্সের সমস্যা হবে। সেক্ষেত্রে দুটো পুলে আবার দুরকম টিমের সংখ্যাও হয়ে যেতে পারে। তো সেটা নিয়েও আবার ভাবনা চিন্তা করতে হবে। তো এই জায়গাটাও বিষয়টা দেখা রয়েছে। তো সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বলার সেটা হচ্ছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ফ্র্যাঞ্চাইজিদের নিজেদের স্ট্যান্ডটা এবার ক্লিয়ার করতে হবে যে তারা কি বলছে, তারা আছে না নেই এই বাজেটে, যেহেতু উদ্যোগটা তারাই নিয়েছিল ইনিশিয়ালি। এবার লং টার্মের জন্য তো যা ভাগাভাগি হওয়া, যে একটা কুড়ি বছরের মোটামুটি চুক্তি, তাতে ওই ক্লাবেদের fifty percent, thirty percent investor, ten percent A I F F, ten percent share holder, এই বিষয়গুলো তো রয়েছে, সেগুলো তো একরকম রাজি ছিলই, প্রত্যেকে রাজি ছিল বলেই আলোচনা এতদূর গড়িয়েছে। কিন্তু এবছরের লিগের এই around thirty five crore budget, তার ডিভিশন কি হচ্ছে এবং সেইটা দিতে কোন ফ্র্যাঞ্চাইজি রাজি, কোন ফ্র্যাঞ্চাইজি রাজি নয়, এটা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে জানাতে বলা হয়েছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সেই ডেটাটা চলে আসবে এআইএফএফ এর প্রতিনিধিদের কাছে এবং সেই মতো তারা এএফসির সাথে কথা বলবে। সেটা খুব বেশি সময় সাপেক্ষ হওয়ার কথা না আজকের ডিজিটাল যুগে। কাজেই এএফসি ইস্যুটা এই মুহূর্তে খুব বড় হয়ে দেখা দিচ্ছে না, বাজেটটাই দেখা দিচ্ছে। সেই কারণে বাজেটটা তারা অলরেডি পাঠিয়ে দিয়েছে এবং বাহাত্তর ঘন্টা সময় দিয়েছে। তো অবভিয়াসলি এ ব্যাপারে পরবর্তী কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে হবে এই কমিটিতে। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত আমাদেরকে জানান, কারণ সবার মধ্যেই একটা ধৈর্যের অভাব তৈরি হচ্ছে বোঝাই যাচ্ছে, কারণ বিষয়টা বড্ড বেশি লিঙ্গার হচ্ছে। এনিওয়ে, কোনোটাই আমাদের হাতে নেই, মতামতটা ডেফিনেটলি রয়েছে এবং মতামত জানানোর পাশাপাশি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport টিভিকে।